আমার diabetes ধরা পড়ে, আমার রেসপিরেটরি প্রবলেম ছিল, আমার অ্যাজমা ছিল, আমার ব্যাক পেইন ছিল। কিন্তু যখন থেকে আমি jk lifestyle শুরু করলাম, আমি এর রেজাল্ট ইমিডিয়েট পেয়েছি। আমার ডায়াবেটিকের ওষুধ ছেড়ে দিয়ে ঔষধ মুক্ত জীবনযাপন করছি। জেকে ফিটনেস অ্যারিনাতে আসি, এখানে নিয়মিত আমি সপ্তাহে অন্তত চার দিন মাসুল এক্সারসাইজ করি, এখানে কার্ডিও করি, এখানে ট্রেনারের আন্ডারে আমি শুরু করি। আমি আগের চাইতে অনেক বেশি এনার্জি পাই। যে কোনো বয়সেই আপনি jk lifestyle ফলো করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার নাম খুরশিদ আলম খান, আমার বয়স সেভেন্টি প্লাস। জেকে লাইফস্টাইলে আসার আগে আমার diabetes ধরা পড়ে এবং আমি ডায়াবেটিসের ওষুধ নিয়মিত খাচ্ছিলাম। আমার রেসপিরেটরি প্রবলেম ছিল, আমার অ্যাজমা ছিল, আমার ব্যাক পেইন ছিল, আমার স্লিপ অ্যাপনিয়া ছিল, রাত্রে ঠিকমতো ঘুমাতে পারতাম না, প্রচুর নাক ডাকতাম এবং ফাইনালি আমাকে C PAP, auto C PAP machine doctor suggest করেছিল, আমি এটা ইউজ করতেছিলাম। কিন্তু যখন থেকে আমি jk lifestyle শুরু করলাম, আমি এর রেজাল্ট ইমিডিয়েট পেয়েছি। আমার ডায়াবেটিকের ওষুধ ছেড়ে দিয়ে সুগার লেভেল নেমে এসছে। এখন সম্পূর্ণ আমি ঔষধ মুক্ত জীবনযাপন করছি। আমি jk lifestyle ফলো করার পরে আমার ওয়েট প্রায় তেরো কেজি কমে গেছে। ওয়েট কমে যাওয়ার পরে একদিন স্যারের সেমিনারে এসে জানতে পারলাম যে এখন আমার মাসুল এক্সারসাইজ করা দরকার। জেকে ফিটনেস অ্যারিনাতে আসি, এখানে নিয়মিত আমি সপ্তাহে অন্তত চার দিন মাসুল এক্সারসাইজ করি, এখানে কার্ডিও করি, এখানে ট্রেনারের ট্রেনারের আন্ডারে আমি শুরু করি। তো তাতে আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি আগের চাইতে অনেক বেশি এনার্জি পাই। আমার ওয়েট দুই কেজির মতো বেড়েছে, এটা মাসুলের ওয়েট বেড়েছে এবং এনার্জি অনেক বেড়েছে। আমার গত এক বছরের অভিজ্ঞতা থেকে আমি সবাইকে বলতে চাই যে বয়স কোনো ব্যাপার না, বয়স অনলি নাম্বারস। তো যে কোনো বয়সেই আপনি jk lifestyle ফলো করতে পারবেন এবং জিমে এসে জিম করতে পারবেন। আমাদের একটা আইডিয়া ছিল যে ফিফটির পরে জিম করা ঠিক না, আসলে এটা ঠিক না। জিম যে কোনো বয়সে করা যায়, এটা একটা মাইন্ড সেট আপের ব্যাপার এবং পজিটিভনেসের ব্যাপার, এবং জিম করলে শরীরে অনেক শক্তি পাওয়া যায়। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা jk lifestyle মেনে চলেন, অনেক ভালো থাকবেন। আর এছাড়া জেকে ফিটনেস অ্যারিনাতে আসেন, আর আপনি যদি ন্যাচারাল খাবার খেতে চান তাহলে এখানে জেকে ফুড অ্যারিনা আছে, সেখানে এসে আপনি এনজয় করতে পারেন। আমি জেকে লাইফস্টাইলের সাকসেস কামনা করছি।
jk lifestyle ওষুধ মুক্ত সুস্থ জীবন।